সবাই পেছালে আমিও পেছাবো। হ্যাঁ বলো।
সব বলো না তুমি, তুমি শুনতে পাবে না ওর টোনটা, আমার টোনটাই শুনতে পাবে, আমারই কথা। আমার যে আমি যে ডেসিবেলে কথা বলি আমারটাই শুনতে পাবে।
এগুলো আমাকে বলতো, it's okay, same dialogues he repeats. অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম যে এটা কবে রিলিজ করবে। আহ, আমরা খুব খুব মজা করে ছবিটা বানিয়েছি, মানে পুরো অ্যাজ এ টিম সবাই প্রচণ্ড ইনভলভ ছিল, মানে আমরা গল্পের লেভেলেও ইনভলভ ছিলাম because আমাদের ডিরেক্টর এটা অ্যালাউ করেছিল। And he is such a collaborative director, মানে অলওয়েজ লুকিং ফর মানে ইনপুট।
আহ, গৃহস্থর গৃহস্থর প্রথম মানে কি বলবো মেন চরিত্র বলো বা মেন পোস্টার ফেস বা লিড বলো একজন মহিলা, সেটা আমি, স্যাডলি আর হ্যাপিলি। তাই বলে আমি গৃহস্থকে একটা ফেমিনিস্ট ফিল্ম বলবো না, তবে it's a women centric film. Women centric film সত্যি খুব বেশি হয় না, এখন হচ্ছে বলে একটা এমনি প্রাইড বুকের মধ্যে থাকে সত্যি কথা বলতে। এবং উইমেন্স ডে দিনকে একটা উইমেন সেন্ট্রিক ফিল্ম আমরা আনতে পেরেছি এসকের সাথে, এটা সত্যিই খুব বড় পাওয়া। এবং নারী হিসেবে যেই ট্রমাটা অপর্ণা যার মধ্যে দিয়ে গেছে, আমি বলবো না কি, কিন্তু সেই ট্রমাটা একজন নারী তার মধ্যে দিয়ে যেতে পারে, কারণ প্রকৃতি সেভাবে আমাদেরকে তৈরি করেছে। এবং সে ট্রমাটা তাকে জীবনে কতটা পাল্টে দিয়েছে এবং সেটার জন্য তার জীবনের প্রত্যেকটা পাতা কিভাবে পাল্টে যাচ্ছে, which is leading to center point of situation, যেখানে তাকে একটা মার্ডারের সাথে মোকাবিলা করে, মানে একটা মার্ডার দেখে সেটাকে রিপোর্ট করে তার সাথে সেটা রেপারকাশনের সাথে মোকাবিলা করে তাকে আবার নিজের প্রাণ এবং পাশের বাড়িতে যে মেয়েটি থাকে তার প্রাণ বাঁচানোর জন্য লড়াই করতে হচ্ছে। আমার মনে হয় যে এরকম একটা সর্ট অফ মায়ের গল্প এবং মেয়ের গল্প is pretty ideal women's day দিনকে আনা।
এবং ইতিমধ্যে ছবি মুক্তি পেয়ে গেছে, রেসপন্স পাচ্ছ?
সো ফার তো রেসপন্স সব পজিটিভ। ইউজুয়ালি প্রথম দিনটা পজিটিভই যায়, যা গালাগালি আসে কদিন পরেই আসে। তবে মানুষ যাই বলুক, I I don't care, I just want them to watch it. তোমাদের ভালো লাগতে পারে না লাগাটা যেটাই হোক না কেন, I would like to know. তোমরা যদি শেয়ার করো, ট্যাগ করো যখন ছবিটা দেখছো, আমি সবসময় করি, আমি রিশেয়ার করি। এবং এই ছবিটা খুব স্পেশাল, কারণ যেটা বললাম যে নানান স্বাদের ছবি অন্যান্য ভাষাতেও দেখছি, শুধু ইংরেজি কেন, ধরো মালায়ালামেও দেখছি, হিন্দিতেও দেখছি। ইচ্ছে আমাদেরও করে যে বাংলায়ও একটু ছক ভাঙা ছবি হোক, এবং এই ছবিটা সত্যিই ছক ভাঙা, সেটা আমরা বানাতে পেরেছি বলে আমি অত্যন্ত গর্বিত। বাকিটা দর্শক বলবে।
তো ভাষায় ব্যক্ত করা যাবে না। পরপর তিন দিন যাচ্ছি, আমার তো মানে দিন রাত একটা সবসময় একটা উৎফুল্ল ভাব থাকছে, একটা আনন্দিত থাকছি। তার কারণ এটা এটা মানে সত্যি একটা কথা বলবো, আমার জীবনে প্রত্যেকে প্রত্যেকে জায়গায় সম্মান রেখে আমি আজ পর্যন্ত কোনো শিল্পীকে পরপর তিন দিন তিনটে ছবি তার রিলিজ করেছে, আমি অনেক দূর দূরান্ত চিন্তা করে বুম্বাদা করেছে, বুম্বা বুম্বাদার একসঙ্গে, হ্যাঁ আমি সেটা অনেক যুগ আগে পরপর সিনেমা হলে ওনারই ছবি চলছিল, সেটা তো অনেক আগে, কিন্তু আমি এই এই জেনারেশনে বলছি
বুম্বাদার করেছে পাঁচখানা ছবি, সাতখানা ছবি। যাই হোক, তুমি এমন কন্ট্রোভার্সিয়াল কথা বলে নিয়ে
না না না, এটা মানে আমি এটা আবেগের কথা বলছি, হ্যাঁ আবেগের কথা বলছি যে এটা মানে কি দারুণ গর্বের ব্যাপার, আনন্দের ব্যাপার।
আবেগেই তো ভাই, ঠিক আছে।
আমার সারাদিন আমি খুব আনন্দিত থাকি। আমি ওকে বলেছি তোর যত কাজ হবে, আমায় কি করতে হবে না করতে কিচ্ছু করতে হবে না, আমার আয়ুটা বেড়ে যাচ্ছে। হ্যাঁ একদম, হ্যাঁ বিরাট ব্যাপার এটা তো, কি বলবো মানে মিরাকেল, আমার কাছে একটা মিরাকেলই মনে হয়।
আমার কা- মায়ের কাছে আমি এখানে দাঁড়িয়েছি সেই ব্যাপারটাই মিরাকল। তিনটে ছবি তো অনেক পরের বিষয়, হ্যাঁ, তো সেক্ষেত্রে ওরকম আর কি।
না, এই
কি বলবো, যার কাছ থেকে করেছে এই ইন্ডাস্ট্রিতে কাজ করা শুরু করার সময় তো মা বলেছে কারোর কথা শুনিস না, লেগে থাক, ছবি দিতে থাক, প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাকশন হাউসে তুই ভালো অভিনয় করতে পারবি, হ্যাঁ চালিয়ে যা, হ্যান ত্যান, এই এই পাওয়ারগুলো সবসময় মা দিয়েছে। হ্যাঁ, এবং আহ, মা আসলে পাওয়ারগুলো দিয়েছিল কারণ বুঝে গেছিল যে পড়াশোনা দিয়ে হয়তো বেশি কিছু ছেলে করতে পারবে না, এইখানে একটা জায়গা ও নিজের বানাতে পারে, হয়তো ভেবেছিল, আমি জানি না। আহ, তো যেটুকু করতে পেরেছি, তো সেই জন্য অসংখ্য ধন্যবাদ মা।
মানে ঋতাভরী মৈনাকদার সাথে একটা আহ, মানে কোলাবোরেট করে একটা ইন্টারেস্টিং কাজ আমাদের কাছে রীতিমতো উপহার দিচ্ছে। That itself is very exciting and nice. R coincidentally আজকে নারী দিবস, আজকে আহ, ছবিটা রিলিজ করেছে, অ্যাকচুয়ালি কাল গতকাল ছবিটা রিলিজ করছে, আজকে স্পেশাল স্ক্রিনিংটা হচ্ছে। অবভিয়াসলি লাইক you know পুরো ব্যাপারটা আরো আরো স্পেশাল লাগছে, আহ, কারণ আহ, সত্যি কথা বলতে যে মহিলা চরিত্র বা মহিলা আহ, মহিলা বলবো না, অভিনেত্রী বা যে প্রধান চরিত্রে আছে সেই রকম মানে ছবি আমাদের ইন্ডাস্ট্রিতে হয় না তা নয়, খুব কম হয়। তো প্রথম কথা সেটা যে সেটা বানানো হয়েছে, সেটাকে উৎসাহ দিয়ে এসকে বানিয়েছে, মৈনাকদা গল্প লিখেছে। আর it's not a very ideal মানে প্রোটাগনিস্ট ক্যারেক্টার সেরকম, আহ, তো একটা অন্যরকম গল্প বলার চেষ্টা করেছে, আর সেটা আজকের দিনে স্ক্রিনিং করা হচ্ছে। তো I think it's quite simple.
Women's Day obviously মানে কি একটা খুবই ইম্পর্টেন্ট দিন as a woman, as a sympathizer, যাদের সবার মানে আহ, মানে আমাদের মেয়ে হিসেবে তো অনেক লড়াই করতে হয়েছে, তো এই ছবিটাতেও আহ, মেয়ে হিসেবে আমার চরিত্র হোক, ঋতাভরীদির চরিত্র হোক, মানে অনেক লড়াই আছে এই ছবিটাতে, এবং সেই লড়াই আহ, মানে লোকজন যখন সারাক্ষণ তোমার উপর চাপ দিতে থাকে, তোমাকে বিশ্বাস করে না, তুমি যেটা বলছো সেটা শুনতে চায় না, সেই তারপরে যে রাগটা হয় সেই রাগটার প্রকাশ এই ছবিটাতে আছে। এবং নারী দিবসে এরকম একটা ছবি যদিও কালকে রিলিজ করে গেছে, অলরেডি চলে এসছে, it's a Friday, কিন্তু it is the Women's Day weekend, so please গিয়ে আপনারা এই ছবিটা হলে দেখে আসবেন। Not just because you're a woman, আমি এটা বলবো এটা একজন একজন মানুষের গল্প। যদি একটা ছেলেকেও তুমি এই পরিস্থিতিটা ফেলে দাও তাহলে সে এরকম ভাবেই রিয়্যাক্ট করবে। So I feel that every character এখানে খুব সুন্দরভাবে লেয়ারে লেয়ারে লেখা। এবং আমি না একটা জিনিস বলবো যে এই ছবিটা কিন্তু অপর্ণার পার্সপেক্টিভ থেকে, তো আমরা অপর্ণার পার্সপেক্টিভ থেকে সবকটা চরিত্রকে দেখছি, তো সেই সেই অনুযায়ী কিন্তু চরিত্রগুলোকে দেওয়া আছে। আমি অ্যাজ আ চরিত্র বা টিয়া অ্যাজ আ চরিত্র নর্মাল লাইফে কিরকম আছে সেটা কিন্তু অপর্ণা জানে না, আর তাই জন্য অপর্ণা সেটা দেখাতেও পারছে না। আস্তে আস্তে অপর্ণার চোখ মানে হয় না, মানে আমরা যদি কাউকে চিনতে পারি আস্তে আস্তে, আমরা যখন চিনি তখন আস্তে আস্তে আমরা আরো আরো নতুন নতুন জিনিস জানতে পারি তাদের থেকে। তো সেরকম ভাবে ছবিতে দেখা যায় each character is like a onion, একটা একটা লেয়ার পিল হয় সময়ের সাথে। তো সেইটা দেখার জন্য আপনারা প্লিজ হলে গিয়ে দেখবেন। খুব সুন্দর করে গল্পটা লেখা। আমি এখনো ছবিটা দেখিনি, আমি এখন যাবো গিয়ে দেখবো।
যেখানে একজন মহিলা প্রোটাগনিস্ট, এটা আরো বেশি হওয়া উচিত। এমনি আমি করে থাকি। আমি চাই মানুষ সেলিব্রেট করুক এবং ভবিষ্যতে আমি চাইবো আরো মেয়েরা সিনেমা বানাক। মানে আমি হয়তো মহিলাদের নিয়ে গল্প বলছি, আমার মনে হয় মহিলারা আরো গল্প বলতে আসলে একটা মেল পেট্রিয়ার্কিতে আরো বেটার গল্প বলবে।
আর আর কিছু বলার নেই, সৌরভকে বাঁচা, এখানে সৌরভ রয়েছে, আরিয়ান রয়েছে,
দেখো, সবাইকে গল্পের অনুযায়ী বাছা, অনুষা, সৌরভ, সাহেব, কনীনিকা, সবাইকে দর্শক কোথাও ভুল বুঝবে, অপর্ণা মানে ঋতাভরীর চরিত্র কোথাও ভুল বুঝবে, এবং সবাই সবাইকার একটা জায়গা তৈরি করেই গল্পটাকে সাজাবে।
কি বলবে দর্শকদের জন্য?
এনজয় করবে ছবিটা। গৃহস্থ একটা এন্টারটেইনিং ছবি, খুব ইজি টু ওয়াচ, কিন্তু অ্যাট the same time এটা একটা সম্পর্কের গল্প। যে যদিও একটা কোথাও মনে হয় স্ট্রাকচারালি এটা একটা সাইকোলজিক্যাল থ্রিলার, কিন্তু এসেনশিয়ালি একটা সম্পর্কের গল্প।